পুলিশ, পুলিশ বক্স এটা, পুলিশ পুলিশ।
পুলিশ, ময়মনসিংহের পুলিশ মনে হলো।
হ্যাঁ, মনীষ সিং।
ভাষা ভাষা শুনে, ভাষা শুনে বুঝা ফেলেছি।
ঢালাই হবে তাও জানে ভাই।
ঢালাই হবে জানবো না কেন? জাহাঙ্গীর ভাইয়ের চিনে এলাকা সবাই। জাহাঙ্গীর ভাইয়ের হলো নিবাস এই এলাকায়।
আমি এটার
ওই দিন এই এলাকা আর হলো ফকিরাপুল এলাকা, জাহাঙ্গীর ভাইয়ের হলো আকরা।
এই সোসাইটির সামনে
ওই দিন বলতেছে আমরা খাইতেছি, কয় এই তিনজন হলো হাজি সাহেবের লোক। আপনারা হাজি সাহেব কয় না? ওই জায়গায় কইতেছে তিনজন হলো হাজি সাহেবের লোক, কি খাওয়াইতেছস ভালো করে খাওয়া। হ্যাঁ, আমার আইনে একটা গরুর মাংস দিছে,
খান।
কয় খান হাজি সাহেবের লোক। আগে তো
এটা মসজিদ, এই পাশের জায়গাটা নিছি মাদ্রাসা করার জন্য, এই জায়গাটা মাদ্রাসা করার জন্য নিছি, আমরা নিছি কয়েকজনে।
ও আপনি নিছেন? ও আচ্ছা। মসজিদ তো মানে মসজিদ কাদের, মানে সব কমিউনিটির, কমিউনিটির মসজিদ আর মাদ্রাসার জায়গা।
আমি হ্যাঁ কমিউনিটির।
মাদ্রাসা কি নামের
এটা হচ্ছে তাজকিয়াতুল উম্মাহ ক্যাডেট মাদ্রাসা, বাসা মধ্যে আছে।
লেখাই আছে, সাইনবোর্ড লেখা আছে মাদ্রাসার জন্য নির্ধারিত স্থান। এই সিটিতে তো মিসবাহুল উলুম নিতে পারে।
হ্যাঁ,
এইখানে
এটা অনেক টাকা,
এখানে এখানে
টাকা হোক, টাকা টাকা তো সে ইয়ে করেই মানে বুকিং কি বলে কুপন দিয়েই নেবে, তাহলে এখানে নিতে অসুবিধা কি?
এখানে পারবো না।
কম নেই জায়গা একটু কম হইলেও তো কত সুন্দর জায়গা।
সুন্দর জায়গা।
স্যারের নিয়ে এসেছি এখন ক্ষেতের মধ্যে,
এই যে মূলা ক্ষেত, মূলা খেতে চলে এসেছি। মূলা ক্ষেত না তো, এটা কপি ক্ষেত।
কপি ক্ষেত।
ওই যে গ্রামে চলে আসছি।
স্যার একটু নামতে চাইছে,
গ্রামে চলে এসেছি। হ্যাঁ, নিচে লাগলো কেন এত বড় স্পিড ব্রেকার?
ওই যে
এই যে পাশে দেখেন কত কপি, ওয়াও, পুরা গ্রাম।
পুরো গ্রাম। তাই তো।
আর ওই যে ভাগাড় দেখা যাচ্ছে, দেখছেন?
হ্যাঁ, ভাগাড়, বাঁধাকপি, ফুলকপি।
ভাগাড়ের এই পাশে চলে আসছি আমরা।
এই যে,
এই যে এটা হলো ফুলকপির ক্ষেত, ঢাকা শহরের ভিতরে গ্রাম।
আবার যায়
কারণ এটা
সব আছে দেখছেন, লাল শাক আছে, পাতাকপি,
না, বাঁধাকপিও আছে।
হ্যাঁ ওই যে লাল শাক, এখানে মান্ডার ফুলকপির নাম আছে।
লাল কপি, লাল শাক, পালং শাক।
ও, মান্ডার ফুলকপি নামও আছে।
হুম, বেশি দামে বিক্রি হয়
হ্যাঁ,
মান্ডার, মান্ডার ফুলকপি মানেই বেশি দামে বিক্রি হবে।
টমেটো আছে। সামনে কি নদী নাকি?
না।
দেখেন উপরে ডালে যেন না বাজে। আবার
খাল খাল লাগতেছে সামনে।
সামনে খালি জায়গা।
সামনে খালি জায়গা,
এই যে চিলকাকদের আড্ডাখানা,
ওই যে চলে এসে বসে আর কম দামে থাকা যাবে।
যাইতে
এই লাগবে আপনার মোটর সাইকেল লাগবে।
মোটর সাইকেল থাকলে আমার জন্য ঠিক আছে, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ, আপনার জন্য ঠিক আছে। আপনি
এখানে কি, এখান থেকে বাজার পাওয়া তো কষ্ট, বাজার টাজার তো দূরে।
ওই পার ব্রিজের ওপার।
নিয়ে আসতে হবে। মিলন স্যার, আপনি এখানে চলে আসতে পারেন চাইলে।
নদীর ওই পারে যায় বাজার করতে হবে।
হ্যাঁ, এটা হচ্ছে কবরস্থানের জায়গা।
আমি তো ভালো জায়গায় আছি। ও, কবরস্থানের জায়গাও আছে, মানে মরার পরেও থাকার ব্যবস্থা আছে এখানে।
হ্যাঁ, যাইবেন কই তুই আপনি?
সেটাই তো। ওই যে নিচু জায়গাগুলা, ওগুলো ভরাট করবে মনে হয় না?
ওগুলো না, ওগুলো মালিকানা।
ড্রোনটা নিয়ে আসলাম, খাওয়া পাওয়া তাইলে।
ড্রোন কি এখানে একটু চালাইতে দিবেন ড্রোন?
ওরা একটু কেন দিবে না?
হ্যাঁ, একটু দাঁড়ান তাহলে, দাঁড়ান তাহলে, আমরা একটু ড্রোন উড়াই এখানে।
এটা কি রেস্ট্রিক্টেড এরিয়া?
তাহলে ওই মাথায় গিয়ে দাঁড়াই।
ওই মাথায় যায় ড্রোন উড়াই।
বড়
ওই মাথায় গেলে আর হবে না।
না না, ওইটার মাথায়।
ওই যে এটার মাথায় আপনি সুন্দর জায়গা পাবেন ড্রোন ওড়ানোর মতো।
ফুটেজ নেবো, উড়াই দেখি, পুরো এরিয়াটা দেখি উড়াইয়া।
হ্যাঁ, ভালোই লাগবে, ফাঁকা জায়গা, পুরো উপরে উঠান 5 কিলোমিটার।
এটা উঠে আমার ছাদে গিয়ে উঠাই।
আর ছাদে যায় তো উঠাবোই।
এখন এখানে আপাতত।
যাওয়া যাবে?
হ্যাঁ হয়, কারণ আগে এদিকে দেখাইলি, খেয়াল
আপনার ছাদে যাওয়া যাবে? তো চলেন।
আগে এদিকে খ্যাত দেখে নেই, তারপরে।
দেখাইলি আপনারা আগে।
আপনাদের তো গ্রামে। Hello Dhaka city,
Hello green model town, green model town,
hello Dhaka city, চলে এসেছি গ্রীন মডেল টাউন, মুগদা কাছে বিশাল বিস্তীর্ণ জায়গা,
ঢাকা মতিঝিলের কাছে জায়গাটাই মুগদা মান্ডার, মতিঝিলের কাছে।
মতিঝিল থেকে মাত্র মাত্র 15 মিনিট দূরত্বে।
মাত্র 15 মিনিট।
মতিঝিল ওরা প্রকাশ করে মতিঝিল থেকে 5 মিনিট দূরত্বে।
আমরা যদি এটা অ্যাডভার্টাইজ বানাই স্যার, ক্লিপ ক্লিপ করে, এই ফ্ল্যাট বুকিং চলছে, চলে আসুন। অনেকে এইসব জায়গা সম্পর্কে জানেই না,
জানে না, হ্যাঁ।
অ্যাডভার্টাইজ।
এত ঢাকার কাছে যে এত সুন্দর জায়গা, এটার সম্পর্কে আইডিয়া অনেক মানুষেরই নাই।
এত সুন্দর জায়গা, মানুষ যায় 300 ফিট, মানুষ যায় 400 ফিট।
তো ওইসব জায়গায় বাড়ি করার চেয়ে এখানে কত সুন্দর কাছে।
হ্যাঁ, কত সুন্দর জায়গা, কত কাছে, ভাবা যায়?
এখনো তো হয়ে সারে নাই, বাজারটা হইলে সুন্দর হইতো।
Really amazing.
এখানে নামবেন?
হ্যাঁ হ্যাঁ।
সামনে।